আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা ধানের বাজার ঢুকতেছি, দেখা যাচ্ছে ধানের বাজার কি দাম যাচ্ছে। মিনিকেট 29 মোটা আমন সব ধানের তথ্য ইনশাল্লাহ জানাবো। আজকে 12ই নভেম্বর রোজ মঙ্গলবার। ভাই আজ মিনিকেট কি দামে নিচ্ছেন?
মিনিকেট যাচ্ছে আপনার 1720 থেকে 30 পর্যন্ত।
1720 থেকে 30 না?
30 পর্যন্ত।
মার্শাল দামটা একটু ভালো হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, দাম।
এটা কি ধান? আমন না? আমন দাম কি আজ কি দাম বিক্রি করলেন?
ও ভাই 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি নতুন নাকি? প্রিয় দর্শক আপনারা অনেকেই বলেন ভাই আমন ধানের একটা ভিডিও করেন ভাই, আমন ধান আজকে 1300 কত বললেন?
1300 1300
1300 টাকা। সর্বোচ্চ কি দাম যাচ্ছে? 1300ই নাকি?
1320 টাকা।
1300, 1300, 1350 সর্বোচ্চ। ও আচ্ছা, thank you. তাহলে সর্বোচ্চ 1350 পর্যন্ত আমরা আমন দেখলাম। তো আর অন্যান্য ধানের কি অবস্থা সেটাই দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজ কি ধান নিচ্ছেন আজকে?
আমন ধান।
আমন ধান আজ কত নিচ্ছেন? আমন ধান
আমন ধান 1200 থেকে 1330 টাকা পর্যন্ত।
1330 টাকা পর্যন্ত। দুজনেই আমন ধান নিচ্ছেন, অন্য ধান?
অন্য ধান কিনি আমরা, আমন ধান শুধু আমন।
শুধু আমন না? আচ্ছা ঠিক আছে ভাই, কিনেন, thank you. এখানে কি ধান? এটাও আমন না? কি দাম কিনলেন আজকে না বেচলেন এটা?
1310 20 30।
1310 20 না? আমি বুঝতে পারছি। কি রসুনও কিনতেছেন না না ধান কিনতেছেন?
না না না, পাঠাটা যাচ্ছে এখন।
ও চল চল পাটারা চলে যাবো। তো প্রিয় দর্শক এখন আমরা দেখি 29, আমরা কি অবস্থা সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন ধানের পাহাড় অলরেডি শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, সালাম। কি অবস্থা? এটা কি ধান? 29 বিনা সেভেন।
এটা বিনা 7 ধান, 1400 টাকা দাম, 1400 থেকে 1450।
বিনা সেভেন কি দাম বলছে আজকে এটা? হ্যাঁ, 1400 29 কি নিচ্ছেন?
29 1600 টাকা দাম,
1600 নিচ্ছেন, বাহ মাশাআল্লাহ। আর মিনিকেট কি নেওয়া হচ্ছে?
মিনিকেট 1700।
1700। আচ্ছা আচ্ছা, thank you thank you. প্রিয় দর্শক আমরা মিনিকেট 1730 পর্যন্ত দেখেছি। সালামু আলাইকুম। পাটের কি অবস্থা?
পাটের অবস্থা ভালো হলে মন্দ না, মনে নাই।
বলো না? আচ্ছা আসতেছি। আচ্ছা আচ্ছা,
ধান হাটা আপনি পাটের খবর নিতে আসছেন।
ওই মনে হলো তাই ভালোবাসি করলাম। প্রিয় দর্শক তো দেখা যাক আমরা ধান শেষ করে পাটে চলে যাব। প্রিয় দর্শক ধানের আমদানি মোটামুটি ভালোই আছে, দেখতেই পাচ্ছেন। তারপরে দেখি। আসসালামু আলাইকুম, কি ধান এটা?
এটা মিনিকেট।
মিনিকেট কি দাম বিক্রি করলেন এটা?
80 টাকা।
1680 না 1780?
1580।
1580। এটা ও নতুনের জন্য 1580।
নতুন ধান, নতুন ধান, নরম ধান, কত নরম ধান 1500।
হ্যাঁ বাবা, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না ভাই, ভাই ভাই অনেক কাছে আছে,
কোন আপনি
ভাই দিকায় একটা হয়ে যায় আর একটা, আমি এটি মিল করবো কিভাবে ভাই? এটি মিলই করতে পারতেছি না।
মানে কিরম ভাই বলেন তো ভাই, একটু দেখান একটা হয় একটা।
হ্যাঁ, মনে করেন 1590 বেচছে, ওই ধান আশি বাড়াইছে 1500, আমি কি করবো ওই ধানের?
হ্যাঁ
পাল্টাই নিয়ে যাবি নাকি বাদ দিব?
না পাল্টানি তো যাবে না এখন।
হ্যাঁ, কথা বলেন। ধন্যবাদ আপনাকে।
একই জমির ধান আপনার কাছে।
এখন একই জমির ধান একসাথেই মারাই করা হয়।
আমি কোনো কথা হচ্ছে যে ধান নতুন ধান হচ্ছে 1500 1600 টাকা, নতুন ধান 1600 টাকা, আর পুরোনা মিনি তার মানে জিরা তোমার হচ্ছে 1720 টাকা 30 টাকা, 1720।
1600 টাকা। হ্যাঁ হ্যাঁ, 30 টাকা না, মাশাআল্লাহ। আর 29 কিনা হচ্ছে
হ্যাঁ, 29 কিনা হচ্ছে ধান হচ্ছে 1580 3 1600।
1500। বাহ, খুব সুন্দর তথ্য দিচ্ছেন, আমরা 100% right. Thank you very much. আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, দেখা যাক আমরা আরো দেখাবো ইনশাল্লাহ ধানের কি পরিস্থিতি। আজকে মনে হচ্ছে ধান তুলনামূলক কম আসছে বাজারে, যেটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আজ হাটে ধান খুবই কম, আমদানি নাই, ঢোকাই যায় না।
আজ মনে হচ্ছে ধান কম কম লাগতেছে, কারণ কি? গত হাটে তো রাস্তাতে ঢোকা যায় তো না, এর কারণ হওয়ার কাম কি? রসুন আর পেঁয়াজ তো মাশাআল্লাহ
রসুন এখন ধান লাগান শুরু হয়ে, ধান কাটা শুরু হয়েছে এবং রসুন লাগাচ্ছে, এই জন্য ধানের আমদানিটা কম।
হঠাৎ করে কমে গেছে না। তাই আজ কি ধান নিচ্ছেন আজকে?
আজকে কিনতেছি 39, 39, 1420, ঠিক নাই 50।
39 কত নিচ্ছেন? নতুনটাও তো আসতেছে।
আর হ্যাঁ, নতুনই 39, আর 29 কিনেছি হলো 1470 50।
ও
হ্যাঁ, 1580।
হ্যাঁ, 1580 আছে।
হ্যাঁ,
পুরিনটা 1580 টাকা, 80 70।
ও বুঝতে পারছি। আর মিনিকেট টেনে নেওয়া হচ্ছে কি
মিনিকেট আপাতত আমরা কিনে নিয়ে গেছি বাজারটা।
মিনিকেট পিঠা কেনা হলো 1710 20 পুরিনটা।
20-30 টাকা। ও আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ দেখা হবে। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আজকে ধানের আমদানি আমরা অনেকটাই কম। ভাই কি অবস্থা
ধানের বাজার কম ভাই।
আজকে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসছে তো কম, তারপরও কম
আর তারপরও কম ভাই। গেল হাটে তো আপনি 1620 টাকা, আর এই হাটে দাম কম।
ভাই। এবার শুনতেছি ধানের আবাদ বড় ধানটা খুবই কম হবে, রসুন আর রসুন হবে। এবার কাহিনী কি?
হ্যাঁ ভাই, রসুন এবার বেশি, তার তুলনা মানে এত বেশি না, কমই আছে।
আমাদের এলাকায় তো খালি রসুন ছাড়া কিছু নাই ভাই।
হ্যাঁ, খালি রসুনই বেশি।
তুলনামূলক ভুট্টার আবাদ গত বছর ছিল, এবার তো অনেকটাই কম। দেখ কত দাম বলছে আজকে এটা?
আমারটা বেশি হয়েছে মনে করেন যে 1620 টাকা, 25 টাকা মতো।
16টা, এটা 29, 29 মিনিকেট, এটা নতুন মনে হচ্ছে।
না না, মিনিকেট, নতুন মিনিকেট।
ও বুঝতে পারছি। প্রিয় মিয়া ভাই ভালো থাকেন। প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। ভাই বিক্রি হয়ে গেছে কি? কত বললেন ভাই এটা আজকে?
এই 1450 চাচ্ছে নতুন,
1450 চাচ্ছে, আপনি কত বলছেন?
1350 কেজি বিনা সুতোর।
এটা কি নতুন 29? ও বিনা সেভেন না? ও তার ধানের আমদানি কম হওয়ার কারণ কি ভাই?
ধানের আমদানি কম মানে পুরোনা ধান শেষ, আর নতুন লাগতেছে টুকটাক।
ও টুকটাক না? ও বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ধানের আপডেট নিউজ। তো আশা করি ভালো লাগবে। তো বাংলাদেশের বা বিদেশ থেকে যে যেখান থেকে দেখেন আন্তরিকভাবে শুভেচ্ছা ভালোবাসা রইল। তো ভাই ছোট ভাই হিসাবে ভাই সবাই একটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন ভাই, প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।